Hello viewers, AK Sen study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ নিয়ে এসেছে অষ্টম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার লাস্ট মিনিট সাজেশন নিয়ে, যে প্রশ্ন উত্তরগুলো না পড়ে গেলে খুবই মিস করবে। তো চলো দেখে নেব। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, অষ্টম শ্রেণী, বিষয় বাংলা, পূর্ণমান তোমরা সবাই সকলেই জানো পঞ্চাশ নম্বরে এবার পরীক্ষা হবে, সময় এক ঘন্টা চল্লিশ মিনিট। এখানে দেওয়া প্রতিটি প্রশ্ন পরীক্ষায় আসার মতো, তোমরা এই প্রশ্ন উত্তর পড়ে গেলে নিশ্চয়ই কমন পাবে। তোমাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখে নেব। প্রথমেই রয়েছে কি, প্রথমে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো, এক নম্বরের তেরোটি। তো প্রথমে বৃক্ষ শিশু নিরাপদে নির্দেশ যায় মাটির মধ্যে, বীজের কঠিন ঢাকনার মধ্যে, ফলের মধ্যে নাকি ফুলের মধ্যে? উত্তর হবে বীজের কঠিন ঢাকনার মধ্যে। মাচানের তলায় রঙের ঢেউ এসেছে, লাউ শাক, পালং শাক, থানকুনি শাক নাকি লাল নটে শাক? উত্তর হবে লাল নটে শাক। পরে কোশ্চেন, দাঁড়াও কবিতায় দাঁড়াও শব্দটি কতবার পাওয়া গেছে? আটবার, নয়বার না দশবার? উত্তর হবে নয়বার। পরের কোশ্চেন, হঠাৎ করে রমেশের কাছে প্রায় কতজন কৃষক এসে কেঁদে পড়েছিল? কুড়ি জন, দশজন, একশো জন না ত্রিশ জন? উত্তর হবে কুড়ি জন। পরের কোশ্চেন, বৃথা সময় নষ্ট করো না, এটি কী ধরনের বাক্য? প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক, বিস্ময়সূচক নাকি কোনোটিই নয়? এটা হবে অনুজ্ঞাবাচক শব্দ। দাঁড়াও কবিতাটিতে কবি মানুষকে কার পাশে দাঁড়াতে বলেছেন? মানুষের, পণ্যের, ঈশ্বরের নাকি বন্ধুর? উত্তর হবে মানুষের। বেড়াইতে আসে গান গানে গানে কথা কয়ে, কে বেড়াতে আসে? রঙিন মেয়েরা, পাখিরা, ডাহুক মেয়েরা? ডাহুক মেয়েরা। পরের কোশ্চেন, রৌদ্রে যেন গন্ধে লেগে আছে কিসের? ভিজে বেদনার, হাসির, যন্ত্রণার না ভয়ের? উত্তর হবে ভিজে বেদনার। তুমি অত্যন্ত হীন এবং নিচ, এ কথা রমেশ বলেছিল বেনিকে, রমাকে, আকবরকে নাকি গোপালকে? উত্তর হবে রমাকে। ওর কথা আর তুমি বলো না, ওকে কেউ পছন্দ করে না, আমি এটা জানি। এই অংশে সর্বনামের সংখ্যা কয়টি? ছয়টি, সাতটি, পাঁচটি, চারটি? উত্তর হবে ছয়টি। তোকে নিয়ে আর পারি নে, নিম্নরূপ অংশটি হলো বিশেষ্য, বিশেষণ, অব্যয় নাকি ক্রিয়া? উত্তর হবে অব্যয়। পরের কোশ্চেন, একটি আত্মবাচক সর্বনাম সকলে, আপনি, অন্য না অপর? উত্তর হবে আপনি। পরের কোশ্চেন আমরা দেখে নেব। ক্রিয়ার মূলকে বলে প্রত্যয়, সমাপিকা, অসমাপিকা নাকি ধাতু? উত্তর হবে ধাতু। সাঁটা সাঁতার কাটা স্বাস্থ্যের পক্ষে ভালো নিম্নরূপ পদটি হলো বিশেষ্য, বিশেষণ, ক্রিয়া না ক্রিয়া বিশেষণ? উত্তর হবে ক্রিয়া। তারা শুধু কেঁদে মরে বাইরে, এখানে তারাকে বন্য পশু, আম গাছ নাকি বেকার যুবন হাওয়া? হাওয়া।
পরের কোশ্চেন, নিচের প্রশ্নগুলির দু একটি বাক্যে উত্তর দাও, যে কোনো বারোটি। এখানে বারোটির বেশি কোশ্চেন উত্তর দেওয়া আছে, তো প্রথমেই দেখে নেব। ক নম্বরে কী আছে? গ্রামের একমাত্র ভরসা কী ছিল? উত্তর, পল্লী সমাজ গল্পে উল্লেখিত একশো বিঘা মাঠটাই ছিল গ্রামের একমাত্র ভরসা, কারণ সমস্ত চাষিরাই কিছু কিছু জমি সেখানে ছিল, সমস্ত চাষিরই কিছু কিছু জমি সেখানে ছিল। পরের কোশ্চেন, বৃক্ষ শিশু নিরাপদে নিদ্রা যায়, বৃক্ষ শিশু কোথায় নিদ্রা যায়? উত্তর লিখতে হবে, বীজের উপরের কঠিন ঢাকনার ভেতরে বৃক্ষ শিশু নিরাপদে নিদ্রা যায়। পরের কোশ্চেন, মাস্তলে জলে দ্বীপ, মাস্তলে দ্বীপ জলে কেন? অন্ধকারে সমুদ্রে যাতে সাহায্যের অবস্থান বোঝা যায় সেজন্য। পরের কোশ্চেন, চেঁচিয়ে উঠল স্বয়ম্বরে, কি বলে চেঁচিয়ে উঠল? ছন্নছাড়া বেকার যুবকদের দল, প্রাণ আছে এখনও প্রাণ আছে বলে স্বয়ম্বরে চেঁচিয়ে উঠল। গোড়াই নদীর তীরে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে সংগৃহীত? উত্তর, গোড়াই নদীর তীরে কাব্যগ্রন্থটি পল্লী সমাজ পল্লী কবি জসীমউদ্দীন রচিত সোজন বাদিয়ার ঘাট কাব্যগ্রন্থ থেকে গৃহীত। পাড়াগার দুপহর ভালোবাসি কবিতাটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? পাড়াগার দুপহর ভালোবাসি কবিতাটি জীবনানন্দ দাশ রচিত রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। বীজ থেকে বৃক্ষ শিশু বা অঙ্কুর জন্ম নেওয়ার জন্য কি কি প্রয়োজন? বীজ থেকে বৃক্ষ শিশু বা অঙ্কুর বেরোনোর জন্য উত্তাপ, জল ও মাটি প্রয়োজন। নেক্সট কোশ্চেন, রওনা হলুম সবাই মিলে হৈ হৈ করতে করতে, কোথায় রওনা হলেন? দেখে নেবে এটা। পরে কোশ্চেন, ডাম্বলকে স্কুলে ভর্তি করা হয়নি কেন? অ্যান্সার, ডাম্বলকে স্কুলে ভর্তি করা হয়নি কারণ ডাম্বলের বাবা ছিলেন হারকিপটেন হারকিপটে হারকিপটন। সাত বছরের ছেলের জন্য মাসে ষাট টাকা মাইনে দিতে তিনি রাজি নন। পরে কোশ্চেন, হরিহর কোন শিষ্যের বাড়ি গিয়েছেন? হরিহর তার শিষ্য লক্ষণ মহাজনের বাড়িতে গিয়েছিলেন। এটা হচ্ছে পথের পাঁচালী থেকে এই কোশ্চেনটা। পরে কোশ্চেন, অব্যয় বলতে কী বোঝো? লিঙ্গ, বচন, পুরুষ বিভক্তি ভেদে যে পদের কোনো পরিবর্তন হয় না তাকে অব্যয় বলে, যেমন আর, তো ইত্যাদি। পরে কোশ্চেন, তুমি তাহার পাশে এসে দাঁড়াও, কবি কার কাছে পাশে পাশে এসে দাঁড়াতে বলেছেন? মানুষের পাশে। পরে কোশ্চেন, এবার নিচের প্রশ্নগুলোতে তিন চারটে বাক্যে উত্তর দাও, প্রশ্নমান তিন করে, একটি কোশ্চেনের অ্যান্সার তিন করে। মানুষ খাঁটি কিনা চেনা যায় শুধু টাকার সম্পর্কে, কার সম্পর্কে এমন কথা বলেছিল, সে কেন এ কথা বলেছিল? পল্লী সমাজ গল্পে রমেশ রোমাকে কথা বলেছে এ কথা বলেছিল। রমেশের ধারণা ছিল দরিদ্র চাষিদের সংকটের কথা চিন্তা করে রোমা নিজের লোকসানের কথা না ভেবেই ভাত বাত কাটতে রাজি হবে, কিন্তু রোমা এই ক্ষতি স্বীকার করতে চায়নি। রমেশ অনুরোধ করলে রোমা তার কাছে বাত কাটানোর ক্ষতিপূরণ দাবি করে। রোমার এই অস্পর্ধা দেখে রমেশ প্রচণ্ড রেগে যায় এবং তখন তিনি উল্লেখিত মন্তব্যটি করেছিলেন। যেন ইন্দ্রপুরী কিসের সঙ্গে ইন্দ্রপুরীর তুলনা করা হয়েছে, কেনই বা লেখক এমন তুলনা করেছেন? নাটোরের কথা গদ্যাংশে নাটোরের মহারাজের বাড়ি এবং বৈঠকখানা দেখে লেখক সেটিকে ইন্দ্রপুরীর সঙ্গে তুলনা করেছেন।
ইন্দ্রপুরী হল দেবরাজ ইন্দ্রের আবাসস্থল। বিলাসে আরও সাড়ম্বরে সম্পদে অতুলনীয় সে স্থান। সেই অর্থে লেখক নাটোরের মহারাজের সুসজ্জিত বাড়ি বৈঠকখানে একথা বলেছেন। ঘেঁষবেন না ওদের কাছে, কাদের কথা বলা হয়েছে? ওদের কাছে না ঘেঁষার পরামর্শ কেন দেওয়া হলো? ছন্নছাড়া কবিতায় বেকার উচ্ছৃঙ্খল যুবকদের একথা বলা হয়েছে। একজন ট্যাক্সি ড্রাইভার কবিকে এই পরামর্শ দিয়েছিল, কারণ পাড়ার মোড়ে আড্ডারত যে বেকার যুবক যুবকেরা ট্যাক্সি দেখলেই বিনা খরচায় হাওয়া খাইয়ে আনার প্রস্তাব দেবে। যেহেতু এই যুবকদের সকলে ভয় পায়, তাই এদের কথা উপেক্ষা করাও চলবে না। প্রকৃতপক্ষে ট্যাক্সি ড্রাইভারের এই পরামর্শ প্রত্যেকটি সাধারণ মানুষের মনের কথা। সকলেই এই ছন্নছাড়া ছেলেদের এড়িয়ে চলতে চায়। পরের কোশ্চেন, ডাহুক মেয়েরা বেড়াইতে আসে গানে গানে কথা কয়। ডাহুক মেয়ে কারা? তারা কাদের নিয়ে আসে? তারা কিভাবে কথা বলে? এখানে ডাহুক বলতে স্ত্রী ডাহুক পাখির কথা বলা হয়েছে। ডাহুক স্ত্রী ডাহুক পাখিরা তাদের ছানাদের নিয়ে আসে। পরের কোশ্চেন, মাথা শব্দটিকে ভিন্ন অর্থে প্রয়োগ করলে দুটি বাক্য লেখো। মাথা এক প্রথম এক তো হচ্ছে মেধা, যে এটা দিয়ে বাক্য হবে মেয়েটির অঙ্কে মাথা আছে। আর এক মাথা মানে হচ্ছে প্রধান, প্রধান দিয়ে বাক্য রচনা দেশের পাথারাই সিদ্ধান্ত নেবে, হয়ে গেল। পরে পত্র রচনা, পত্র রচনা এখানে আমি দুইটি দিয়েছি, দুইটির মধ্যে একটি আসবেই। যেমন অসুস্থতার জন্য আমি দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষায় বসতে পারিনি, এই কারণ জানিয়ে প্রধান শিক্ষকের কাছে একটি আবেদন। পরেরটা দেখে নেব যে তোমার এলাকায় যত্রতত্র আবর্জনার স্তূপ নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মানে গ্রাম প্রধানের নিকট একটি চিঠি লিখতে বলছে, লিখুন। তো আমরা প্রথমেই দেখে নেব এক নাম্বার পত্রটি, যে মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, ভবানী হাই স্কুল, এখানে নিজের স্কুলের নাম লিখবে, পানবাড়ি। বিষয়, এর জায়গাটার স্কুলের ঠিকানা লিখবে। বিষয়, দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষায় অংশগ্রহণ না করতে পারার বিষয়ে আবেদন। মহাশয়, বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন নিয়মিত ছাত্র। আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে শারীরিক অসুস্থতার কারণে আমি সদ্য অনুষ্ঠিত দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারিনি। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আমাকে কয়েকদিন বিশ্রামে থাকতে হয়েছে, ফলে বিদ্যালয়ে আসা সম্ভব হয়নি এবং পরীক্ষায় বসতে পারিনি। অতএব প্যারা দিয়ে লিখবে, অতএব আপনার কাছে বিনীত অনুরোধ, আমার অনুপস্থিতিকে ক্ষমাসূচক হিসাবে বিবেচনা করে ভবিষ্যতে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হোক। বিনীত শুভ দেবনাথ, নিজের নাম লিখবে এখানে, অষ্টম শ্রেণীর ক্লাস, রোল নাম্বার লিখবে, নিজের স্কুল নাম লিখবে আর তারিখ, যেদিন পরীক্ষা হবে সেদিন তারিখটা। পরেরটা দেখে নেব যে মাননীয় প্রধান মহাশয়, রামশাহী গ্রাম পঞ্চায়েত, নিজে গ্রাম পঞ্চায়েতের নাম লিখবে এখানে, পোস্ট পানবাড়ি, জেলা জলপাইগুড়ি। আমি এখানে নিচেতে পোস্ট অফিসের নাম এবং জেলার তোমরা লিখবে। বিষয় দেওয়া আছে যত্রতত্র আবর্জনার স্তূপ সম্পর্কে আবেদন। মহাশয়, আমি রাজদীপ রায়, রামশাহী, এখানে নিজের নাম লিখবে, গ্রামের একজন বাসিন্দা। আমাদের গ্রামে বিভিন্ন জায়গায় যত্রতত্র আবর্জনা ফেলায় পরিবেশ অত্যন্ত নোংরা এবং দুর্গন্ধময় হয়ে পড়েছে। এতে স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে এবং শিশুদের চলাফেরা অসুবিধাজনক হয়ে উঠছে। পেরা দিয়ে লিখবে, অতএব আপনার কাছে বিনীত অনুরোধ যেন ডাস্টবিন বসানো, নিয়মিত পরিষ্কার এবং সচেতনার প্রচার করা হয়? সশ্রদ্ধেয় রাজদীপ দা নিজের নাম লিখবে, রামসে গ্রাম পঞ্চায়েত তার মানে গ্রাম পঞ্চায়েতের নাম লিখবে, এবার তারিখ মানে যেদিন পরীক্ষায় বসবে সেদিনের তারিখটা দিবে, তাহলেই হয়ে যাবে। তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে ভিডিওটি দেখার জন্য। আর এই ভিডিওটি ভালো লাগলে নিশ্চয়ই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।